হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মানবেতর প্রাণীর নৈতিক অধিকার নিয়ে কথা বলবো। আমাদের সমাজে সাধারণত প্রাণীর মর্যাদা দেওয়া হয় মানুষের সহায়ক হিসেবে। যেমন ঘোড়াকে আমরা বাহক হিসেবে ব্যবহার করি, এমনকি বিভিন্ন প্রতিযোগিতায়ও তাদেরকে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন বন্য পশু পাখিকে চিড়িয়াখানায় বন্দি করে রাখা হয় আমাদের মনোরঞ্জনের জন্য। পাশাপাশি বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে গিনিপিগ হিসেবে ইঁদুর, খরগোশ ইত্যাদি প্রাণীকে ব্যবহার করা হয়ে থাকে। প্রাণীর এই অবমূল্যায়নের কারণ তারা কথা বলতে পারে না এবং তাদের বিচার বিবেচনার ক্ষমতা নেই। কিন্তু বন্ধুরা, প্রাণী কথা বলতে না পারলেও তাদের আনন্দ বেদনার উপলব্ধি রয়েছে। প্রাণীর অধিকার সম্পর্কে উনিশশো পঁচাত্তর সালে অস্ট্রেলীয় দার্শনিক পিটার সিঙ্গারের নেতৃত্বে গড়ে ওঠে প্রাণী মুক্তি আন্দোলন। পিটার সিঙ্গার তার অ্যানিমাল লিবারেশন মুভমেন্ট গ্রন্থে বলেছেন, ওই কাজই নৈতিক যা ব্যথা বা যন্ত্রণাকে হ্রাস করে। প্রাণীর ব্যথার উপলব্ধির ক্ষমতা প্রমাণ করে যে প্রাণী সচেতন সত্তা হিসেবে নৈতিক মর্যাদা লাভের দাবিদার। অর্থাৎ আমরা মানুষেরা প্রাণীর প্রতি নৈতিকভাবে দায়বদ্ধ। তাই প্রাণীর প্রতি আমাদের সহিংস আচরণ ত্যাগ করা উচিত। ধন্যবাদ সবাইকে।